তো আমি তৃতীয় পার্টের মধ্যে আবার আসলাম। আমি বলতে চাই, দুই তিন দিনের মধ্যে যে ষড়যন্ত্র শুরু করছে হাসিনা সরকার, তো আমি দেখলাম যে আমি যাচাই বাছাই করে দেখলাম যে অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ এখানে আমাদের ইউনূস সাহেব এর সরকার এখানে তিন মাসও টিকা সম্ভব না। আমি যে ষড়যন্ত্রগুলো দেখছি, অর্থাৎ গতকালকে যে একটা ষড়যন্ত্র পাশ করা হয়েছে, যদি একবার ফেল করতো তাহলে আপনার এক কথা বলা যায় যে লাখ লাখ বাংলাদেশের লোকের মানে প্রাণ চলে যেত। যে পরিস্থিতি গতকালকে যে একটা চক্রান্ত মানে আওয়ামী লীগ সরকারে করছে, তো ভবিষ্যতে এখন ওনারা যে আর করতো না এমন কোনো তো কথা নাই। ভবিষ্যতে ওনারা আরও এভাবে একটা রাজনৈতিক চাইল দিব, যে চাইলে হয়তো সরকার কাভার করতে পারবো না, জালের মধ্যে আটকে যাইব। একবারে না ই করলেন, দুইবার করলেন, কিন্তু তিনবারের রক্তে তো আর পারার সম্ভাবনা নাই। তো আমি সবটা মিলে দেখতেছি যে এখানে অন্তর্বর্তীকালীন সরকার আপনার বা তিন মাস থাকবো বা তিন বছর থাকবো, পাঁচ বছর থাকবো, মানে এতটুকু আমি ভরসা পাচ্ছি না। আমার মনে হয় তিন মাসের ভিতরে, সর্বোচ্চ তিন মাসের ভিতরে এই সরকার ক্ষমতাতে নামবো এবং নতুন করে নির্বাচন দিব। আর যদি নতুন করে নির্বাচন দেয় তাহলে আমি বলছি আপনারা খাতার মধ্যে লিখে রাখবেন, আওয়ামী লীগ সরকার সামনে আবার ক্ষমতা আসবে। শান্তিপূর্ণভাবে, আমি বলতেছি শান্তিপূর্ণভাবে নির্বাচন হবে, শান্তিপূর্ণভাবে নির্বাচন দিব, সব কিছু শান্তিপূর্ণভাবে হবে, কিন্তু ক্ষমতা যাইব আওয়ামী লীগ সরকার। এর কারণটা হচ্ছে আওয়ামী লীগ সরকারের যে বুদ্ধি, মেধা, রাজনৈতিক সাইল, এ সাইল অন্য কোনো দলের মধ্যে আমরা ববি মানে অতীতও দেখি নাই, বর্তমানে আমরা দেখতেছি না। আমি দেখতেছি যে বর্তমানে স্বরাষ্ট্রমন্ত্রী যাকে বানানো হয়েছে, তো উনি যেভাবে কথাবার্তা বলে, এভাবে এ কথা বললে সাংবাদিকরাও বুঝে না, তো জনগণে কি বুঝবো, আওয়ামী লীগ সরকারে কি বুঝবো? আওয়ামী লীগ সরকারের যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল ওনার কথার লগে মানুষ দৌড়ের উপরে থাকতো, আর এখন কথা বলে সেটাও আপনারা জানেন। তো আর কি বলবো, আগামী তিন মাসের পরে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসতেছে এতটুকু জানি, মনে করি।